সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে হিউজ পরিমাণে লং রানের সোলার প্যানেলের কালেকশন রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লং রানের একটি সোলার প্যানেল এবং এই সোলার প্যানেলটির ওয়াট হচ্ছে হান্ড্রেড ওয়াট এবং এটি একটি মোনো প্যানেল, ঠিক আছে? তো দর্শক দেখতে পারতেছেন এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে এবং এখানে মাত্র পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত কিন্তু সোলার প্যানেল আমাদের কাছে রয়েছে। এটা একটি লং রানের মোনো একশো ওয়াট সোলার প্যানেল। বর্তমানে বাংলাদেশে কিন্তু এই সোলার প্যানেলের চাহিদা সব থেকে বেশি। এখন আমাদের সাথে আছে হাফিজুল ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হাফিজুল ভাই কেমন আছেন? আচ্ছা, আপনাদের কাছে এই মুহূর্তে কালেকশন আছে পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ ওয়াট।
পাঁচশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়
আচ্ছা, এটা ওয়ারেন্টি এটা পঁচিশ বছরের মধ্যে আপনি ওয়ারেন্টি ওয়ারেন্টি পাবেন।
পঁচিশ বছর।
জি।
দর্শক, আপনারা কিন্তু এই সোলার প্যানেলগুলোর সাথে গ্যারান্টি থাকতেছে পঁচিশ বছর পর্যন্ত। এই পঁচিশ বছরের ভেতরে যদি এই সোলার প্যানেলে কোনো প্রবলেম হয়, আমরা কিন্তু এগুলো সেবা দিয়ে থাকি। এই লং রানের সোলার প্যানেলের অরিজিনাল যে এটা যে অরিজিনাল প্রোডাক্ট, এটা যাচাই করার জন্য আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই যে দেখেন, এইখানে যে দেখতেছেন আপনারা, এটা কিন্তু লং রানের মোনো একশো ওয়াটের একটি সোলার প্যানেল। ঠিক এই পাশে যে দেখতেছেন একটি সিল দেওয়া আছে, যেরকম টাকার উপরে সিল দেওয়া থাকে, এবং এই পাশে দেখেন একটা জার্মানির কিন্তু একটা ফ্ল্যাগ রয়েছে। শুধু তাই নয়, আমি যদি সোলার প্যানেলটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই সোলার প্যানেলগুলো সরাসরি কিন্তু আমরা বাহির থেকে নিয়ে আসি এবং আমরা কিন্তু সর্বোচ্চ কম প্রাইসে কিন্তু এই সোলার প্যানেলগুলো সেল করে থাকি। সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রাখবেন সেটা হচ্ছে এই যে সিলটা দেখতেছেন, এটা কিন্তু লং রানের অরিজিনাল একটা সিল। তো দর্শক, এই পাশেও কিন্তু এই যে আপনাদেরকে দেখালাম আমি, এখানে কিন্তু আপনাদের অরিজিনাল, এটা কিন্তু একদম অরিজিনাল একটি প্রোডাক্ট। তো আপনারা এই লং রানের সোলার যদি আমাদের কাছ থেকে কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং সরাসরি আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে নেওয়ারও কিন্তু সুযোগ আছে। আমাদের অফিসের ঠিকানা পচুর হোটেল সংলগ্ন, হাউস নাম্বার তিন, চকরামপুর, নাটোর। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।